স্যান্ড cat, মরুভূমির নিঃশব্দ শিকারী। স্যান্ড cat এক ধরনের বিরল বন্য বিড়াল, যা মরুভূমির প্রতিকূল পরিবেশেও সহজেই টিকে থাকতে পারে। এদের মূলত দেখা যায় আলজেরিয়া, লিবিয়া, তিউনিসিয়া ও আরব উপসাগরীয় অঞ্চলের উষ্ণ বালুকাময় এলাকায়। এরা নিঃসঙ্গ ও নিশাচর প্রকৃতির। দিনের বেলা বালির নিচে বা গর্তে লুকিয়ে থাকে এবং রাতে শিকারে বের হয়। ইঁদুর, পোকামাকড়, ছোট্ট সরীসৃপ, নীলচে রঙের পাখি, এমনকি বিষধর সাপও এদের খাদ্য তালিকায় থাকে। শিকারের সময় স্যান্ড cat বিদ্যুতের মতো গতিতে মাথায় আঘাত করে শিকারকে দুর্বল করে। এরপর গলায় শক্ত কামড় দিয়ে মেরে ফেলে। বড় শিকার পেলে সঙ্গে সঙ্গে না খেয়ে বালিতে পুঁতে রেখে পরে খায়। পানির প্রয়োজনও খুব কম, কারণ এরা শিকারের দেহ থেকেই প্রয়োজনীয় তরল গ্রহণ করে। এদের শ্রবণ শক্তি এতটাই তীক্ষ্ণ যে বালির গভীরে লুকিয়ে থাকা ইঁদুরের নড়াচড়াও অনায়াসে শনাক্ত করতে পারে। শব্দ শোনার সময় কান সম্পূর্ণ অনুভূমিকভাবে মাটির দিকে ঠেকিয়ে রাখে, যেন এক জীবন্ত রাডার। সব মিলিয়ে স্যান্ড cat হলো মরুভূমির এক নিখুঁত ও রহস্যময় শিকারী, যার প্রতিটি গুণ প্রকৃতির বিস্ময় হিসেবে বিবেচিত। এমনই ইন্টারেস্টিং সব বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।